আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সালমাস কিচেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁঠালের পুডিং রেসিপিটা। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কাঁঠাল, কাঁঠালের বিচিগুলো আমি বের করে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। বিচি সবগুলো বের করে নিতে হবে। এই দেখুন, আমার সবগুলো বিচি নেওয়া হয়ে গেছে। এগুলো এখন আমি ব্লেন্ডার করে নেব। এখন ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি কাঁঠালগুলো। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণের তরল দুধ। এখানে আমি দুই কাপ পরিমাণেরই আছে এই গ্লাসটার মধ্যে। এখন এগুলো ব্লেন্ডার করে নেব। এই দেখুন, আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি কাঁঠালের জুসগুলোকে ভালোভাবে ছেঁকে নেব, ছেঁকে পরিষ্কার করে নেব যাতে এখানে কোনো আঁশ না থাকে। ভালো করে ছেঁকে নিতে হবে। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। আমার কাঁঠালের জুসগুলো ছাঁকা হয়ে গেছে। এখানে আমি দুই কাপ পরিমাণে তরল দুধ দিয়েছিলাম আর কাঁঠাল ছিল এখানে প্রায় আমার তিন কাপ পরিমাণের জুস হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি agar agar powder. Agar agar powder আমি এখানে তিন চামচ দেব। তিন চামচ দেওয়ার কারণ হলো এখানে আমার তিন কাপ পরিমাণের আছে সেই জন্য। আগার আগার পাউডারটা অবশ্যই ঠান্ডা থাকতে থাকতে প্রথম মিশিয়ে নিতে হবে। মনে রাখবেন, যতটুকু আপনারা মিশ্রণ নেবেন ঠিক ততটুকু আপনারা আগার আগার পাউডার মিশাবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটার রস মিষ্টি বুঝে দিয়ে দেব। আপনারাও মিষ্টি কতটুকু খাবেন সেই পরিমাণ দিয়ে দেবেন। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার মেশানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা চুলায় দিয়ে দিচ্ছি।
চুলায় দিয়ে ঘন ঘন নাড়তে হবে এগুলোকে। ঘন ঘন না নাড়লে এটা বসে যাবে, সেজন্য ঘন ঘন নাড়তে হবে। মিশ্রণটা বলক উঠলে এটা আমি দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে নামিয়ে নেব। এ দেখুন হয়ে গেছে। এখন এটা আমি প্রথমে একটু হালকা ঠান্ডা করে নেব, বেশি ঠান্ডা করব না, একটু হালকা ঠান্ডা করব, না হলে এটা বসে যাবে বেশি ঠান্ডা করলে। এখন আমি একটা পাত্রের মধ্যে মিশ্রণগুলো নিয়ে নিচ্ছি। এটা আমি নর্মাল ফ্রিজে পাঁচ ঘন্টা রাখবো। এই দেখুন আমি পাঁচ ঘন্টা পর ফিরে এসেছি। এটা আমার শক্ত হয়ে গেছে। এটাকে আমি সাইড থেকে কেটে বের করে নেব। কাঁঠালের পুডিং বানানোটা খুবই সহজ, আপনারা একটু ভালো করে দেখলে অবশ্যই পেরে যাবেন। এটাকে আমি হালকা একটু উপর থেকে দেখুন আমি এভাবে আমি বের করে নিচ্ছি, একটু হালকাভাবে একটু নেড়ে ছেড়ে। এই দেখুন আমার কাঁঠালের পুডিংটা হয়ে গেছে। দেখতে দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এখন আমি এটা একটু ডেকোরেশন করব। আমি একটু উপর থেকে কাজু বাদাম একটু চিকন চিকন করে কেটে উপর থেকে আমি এটাকে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে। আর মাঝখান দিয়ে আমি কয়েকটা কিশমিশ বসিয়ে দেব। দেখুন দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, কতটা ভালো দেখাচ্ছে। এখন এটাকে আমি সাইড থেকে একটু কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কি সুন্দর এটা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার পুডিংটা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখতে যেমন খুবই সুন্দর লাগে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। দেখুন আমি পিস পিস করে নিয়েছি, এইভাবে আপনারা পিস করে এটা কেটে পরিবেশন করতে পারেন সুন্দর করে।